দুই হাত পানার মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হ্যাঁ, একদম ফ্রেশ।
চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেখেন যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে।
মিসপ্রিন্ট কাপড় কেউ খুলে এইভাবে দেখাবে না।
এটা কি আড়াই হাত পানা হবে? এটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এটি আড়াই হাত পানা।
এগুলো কাপড়গুলো হবে একদম সফট। বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে পেন্সিল গজ কাপড় হবে। এগুলো আড়াই হাত পানা ভেক্সির মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
হ্যাঁ, একবার Fresh quality.
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন দাদা?
এই তো ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন আজকে?
আজকে দেখাতে যাচ্ছি আড়াই হাত দুই হাতের মিল বান্ডেল কাপড়।
দুই হাত এবং আড়াই হাতের অসংখ্য হাজার হাজার গজের এই যে দেখেন মিল বান্ডিল, এগুলো ঈদের পরে সব নতুন নতুন কালেকশন না ভাই?
আড়াই হাতের, হ্যাঁ, সব নতুন নতুন কালেকশন।
এবং আজকে সব ধামাকা অফার থাকবে নাকি?
হ্যাঁ, একদম অফার রেটে দিয়ে দিব আজকে।
ফ্রেশ কোয়ালিটি থেকে শুরু করে মিল বান্ডিলের যত কাপড় লাগে সব গজ কাপড় কি পাওয়া যাবে এখানে, এবং সব পাইকারি রেট?
হুম, হ্যাঁ, সব গজ কাপড় পাবেন। হ্যাঁ, এবং সব পাইকারি রেট।
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা আসবে নরসিংদী মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড নেমে মাধবদী সিএনজি স্টেশন, সিটি হসপিটালের পিছনে বজলু ভুইয়া মার্কেট।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে প্রথমে দেখাচ্ছি বেক্সি মিল বান্ডেল।
এগুলো হচ্ছে মিল বান্ডিলের আড়াই হাত পানার ভেক্সি মিল বান্ডিল। এগুলো এগুলো সব আড়াই হাত পানা।
হ্যাঁ, মিল বান্ডেল এই হচ্ছে।
এগুলো দেখেন এখানে হাজার হাজার গছের আড়াই হাত পানার ভেক্সি, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, এটি সব আড়াই হাত পানা।
আমরা জাস্ট কয়েকটা কালেকশন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন,
এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা ভেক্সি। এগুলো
এই যে আড়াই হাত পানা বেক্সি, এই যে সবাই গুড়ি ছাপ কাপড় চান, এই যে এইগুলো সব গুড়ি ছাপের কাপড়।
এগুলো সব হচ্ছে গুড়ি সাপের ছোট ছোট প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, ছোট প্রিন্টের মধ্যে
এগুলো এগুলো একটা বান্ডেলে কয় গজ থাকবে? এগুলো
একটা বান্ডেলে একশো গজ, একশো বিশ, তিরিশ গজ, দুইশো গজ পর্যন্ত থাকবে, দুইশোর উপরে থাকে।
যতটুকু থাকে পুরোটা নিতে হবে।
হ্যাঁ, পুরোটা নিতে হবে।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে?
সর্বনিম্ন দুই গজের কাট পিস এগুলো, দুই গজের কাট।
সর্বনিম্ন দুই গজের কাট পিস হবে। রিজেক্ট, মিসপ্রিন্ট সবকিছু মিক্স থাকবে এগুলো।
হ্যাঁ, সবগুলো মিক্স থাকবে। তবে আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার কাপড়টা নিলে আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কাপড় কাজে লাগাতে পারবে।
যারা মিল বান্ডিল নেন তারা জানেন যেগুলো কি ধরনের কোয়ালিটি কাপড়, যারা নেন তারা জানেন, আর যারা নতুন তারা জেনে বুঝে তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ কিছু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনারা দেখা যায় অর্ডার করার পরে পরে বলবেন যে ভাই রিজেক্ট আছে, সিরা ফাটা আছে, মিসপ্রিন্ট আছে, কারণ এগুলো মিল বান্ডিল কাপড় এরকমই সবকিছু মিক্স থাকে। যারা ব্যবসা করেন তারা জানেন এগুলো ভালোর পরিমাণ বেশি থাকবে।
হুম হ্যাঁ ভালোর পরিমাণ। এই যে কেউ কোনো এক, হ্যাঁ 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 এই করে আশি আশি চিকন সুতার কাপড়টা এটা, এই যে দেখেন একবারে সফট।
এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে একদম এগুলো সব নতুন কালেকশন না, যে কাপড়গুলো অনেক সফট হবে এগুলো।
এই যে দেখেন কি,
আচ্ছা, এগুলো কি যেরকম কালার প্রিন্ট দেখা যাচ্ছে এগুলো কালার প্রিন্ট থাকবে কি নাকি রং উঠে যাবে?
হ্যাঁ একদম রংকশ গ্যারান্টি, একশো একশো রং কস গ্যারান্টি।
রং কোষ গ্যারান্টি, কিন্তু আপনার রিজেক্ট, সিরা ফাটা, মিসপ্রিন্ট এগুলো মিক্স থাকবে, কিন্তু এগুলো পরিমাণ কম থাকবে।
মিক্স থাকবে, কি পরিমাণে কম থাকবে। এই যে দেখেন কেউ কোনো সময় এভাবে মিল বান্ডেল কোনো সময় খুলে দেখাবেন। এই যে দেখেন সব বড় বড় টুকরা, এই যে এই যে বেশিরভাগ কাপড়ই ফ্রেশ, বেশিরভাগ কাপড়ই ফ্রেশ।
এই দেখেন একদম খুলে খুলে দেখাইতেছে এগুলো। বেশিরভাগ কাপড় আপনারা ব্যবহার করতে পারবে।
এইরকম ভাবে আমি গ্যারান্টি, কেউ কোনো সময় মিসপ্রিন্ট কাপড় কেউ খুলে এইভাবে দেখাবে না।
এটা কি আড়াই হাত পানা হবে? এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এটি আড়াই হাত পানা, কি মাত্র এগুলো হইলো আটচল্লিশ টাকা করে গজ, আটচল্লিশ টাকা করে গজ।
আটচল্লিশ টাকা গজ। এটা কি একদম ফিক্সড নাকি কিছু কম আছে?
না এটা একবারে ফিক্সড।
ডিজিটাল প্রিন্টের মধ্যে মিল বান্ডিল হবে এগুলো।
হ্যাঁ মিল বান্ডেল
এই যে অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে।
প্রিন্ট হবে এগুলো। হ্যাঁ রং কষ একশো একশো গ্যারান্টি। এগুলো এটা আশি আশি চিকন সুতার কাপড়, এখন তো গরমের সময় ভারী কাপড়টা ওইভাবে গায়ে রাখতে কষ্ট হবে।
আচ্ছা, এটা কয় গজের কাট পিস হবে? এটা
দুই গজের টুকরো হবে, দুই গজ হবে।
সর্বনিম্ন দুই গজের টুকরো হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
হুম হ্যাঁ এইটাও যদি আপনি বলেন যে ওইটার মতো খুলে দেখাতে, ওইটাও দেখানো যাবে। তারপরে এটি পড়বে তিপ্পান্ন টাকা করে গজ,
আচ্ছা, এটা কত টাকা গজ দিচ্ছেন? তিপ্পান্ন টাকা গজ, একদম ফিক্সড।
একদম ফিক্স তিপ্পান্ন টাকা করে গজ।
এটা কয় হাত পানা হবে? এটাও আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট।
এটা আড়াই হাত পানা ডিজিটাল কাপড়। হ্যাঁ
এগুলো মিস প্রিন্ট, রিজেক্ট, সেরা ফাটা সবকিছু মিক্স থাকবে, কিন্তু ভালো পরিমাণ বেশি থাকবে এগুলো।
ভালোর পরিমাণ বেশি, কেউ কোনো সময় এভাবে আপনারা খুললে দেখাবে না।
একদম কালারফুল, এগুলো সব নতুন নতুন প্রিন্ট।
এই যে সব নিত্য নতুন প্রিন্ট।
এই যে দেখেন সব নতুন নতুন প্রিন্ট, সর্বনিম্ন দুই গজের কাট পিস হবে।
এই যে দেখেন, হ্যাঁ সর্বনিম্ন দুই গজের কাট পিস। এই যে দেখেন
এই দেখেন এগুলো এই যে মিসপ্রিন্ট বলতে এই যে দেখেন এরকম এই যে মিসপ্রিন্ট হবে, এই যে হালকা দাগ দোষী থাকবে এগুলো, হালকা মিসপ্রিন্ট হবে।
হালকা দাগি দোষ ডিস্টার্ব। হ্যাঁ এরপরে এরপরে এতক্ষণ এতক্ষণ পর্যন্ত যা দেখালাম ওইগুলোর মধ্যে কিন্তু এক গজ মিসপ্রিন্ট আসে না। এই যে দেখেন এটা বাও পার্ট, এই যে বাও পার্ট এগুলো, এই যে এটা বাও, মাত্র একচল্লিশ টাকা করে গজ, এটা একচল্লিশ টাকা গজ।
এই যে দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এটা? একচল্লিশ টাকা গজ। এটা কি একদম ফিক্সড?
হ্যাঁ এটা একদম ফিক্সড, এই যে মিল বান্ডেল হবে এগুলো।
দুই হাত পানার মিল বান্ডিল হবে এটা। এই যে দেখেন মিসপ্রিন্ট বলতে এই যে দেখেন এরকম, এই যে এই যে এরকম, এই যে দেখেন এরকম মিসপ্রিন্ট, এই যে হালকা প্রিন্ট, এগুলো চালাইতে পারবেন এগুলো আপনারা।
দেখেন এই টুকিটাকি হালকা একটু ডিস্টার্ব, হ্যাঁ এগুলো চালাইতে পারবেন। তবে এই যে বেশিরভাগ কাপড়টাই এরকম নাইনটি ফাইভ পার্সেন্ট কাপড় আপনি কাজে লাগাতে পারবেন। আর যারা টেইলার্স বা বানাবেন বা শিলি কারখানা, তাদের জন্য তো কাপড় ফালানো বলতে কিছু নাই, সবটা কাপড়ই কাজে লাগাইতে পারে।
না, মাত্র একচল্লিশ টাকা গজ, দুই হাত পানার মিল বান্ডিল হবে।
মাত্র একচল্লিশ টাকা করে গজ।
এখান থেকে আপনারা যা আছে সবকিছু একদম খুলে দেখাই দিচ্ছে, এখানে লুকানোর কিছু নাই।
না একবারে।
আপনারা যারা নিতে চান আপনারা জেনে বুঝে দেখে শুনে তারপরে নেবেন, অথবা আপনারা সরাসরি এসে ভিজিট করে আপনারা খুলে দেখে নিতে পারবেন এখান থেকে।
হুম
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে। এই দেখেন একদম পুরা বান্ডিল খুলে দেখাই দিচ্ছি, এই দেখেন হালকা মিসপ্রিন্ট, হালকা সিরা, হালকা রিজেক্ট থাকবে, কিন্তু ভালো পরিমাণ বেশি থাকবে এগুলো।
এই যে এই যে এরকম এই যে এই গ্যারান্টি নাইনটি ফাইভ পার্সেন্ট কাপড় আপনার গ্যারান্টি কাজে লাগাইতে পারবেন।
এই দেখেন
এই যে দেখেন,
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলো। দুই হাত পানার মিল বান্ডিল এগুলো।
এই দেখেন, হ্যাঁ দুই হাত পানার মিল বান্ডেল। এই যে এরকম কেউ কোনো সময় আপনারা খুলে দেখাবেন। এই যে সব দুই গজের টুকরা এগুলো, সর্বনিম্ন দুই গজ।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই? সর্বনিম্ন দুই গজের টুকরা হবে, যতটুকু বেশি থাকে এতটুকু এর ভিতরেই আছে।
এই যে এই যে হ্যাঁ এই যে দেখেন বাপারটা হবে এটা মাত্র একচল্লিশ টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এটা? একচল্লিশ টাকা গজ হবে।
হুম, এখন দেখাবো আড়াই হাত পানার বক্সের কালেকশন।
আড়াই হাত পানায় যে বক্স প্রিন্টের মধ্যে যে গজ কাপড়গুলো আছে, এই কাপড়গুলো, এগুলো কয় হাত পানা হবে এগুলো?
বক্স মাল, হ্যাঁ বক্সের মধ্যে, হ্যাঁ এই গজ, এটি আড়াই হাত পানা।
আড়াই হাত পানা।
হ্যাঁ মাত্র এটা হবে আপনার তেত্রিশ টাকা অফার রেট, মাত্র তেত্রিশ করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো? মাত্র তেত্রিশ টাকা গজ আড়াই হাত পানার মিল বান্ডিল এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ আড়াই হাত পানা, হ্যাঁ মিল বান্ডেল এগুলো একশো একশো রং কোষ গ্যারান্টি।
গজ কাপড় নিয়ে যারা ব্যবসা করতে চায়, এক কথায় আপনার এখানে আসলে মিসপ্রিন্ট থেকে শুরু করে ফ্রেশ কোয়ালিটি সব ধরনের কালেকশন নিতে পারবে,
হুম ফ্রেশ কোয়ালিটি, হ্যাঁ বয়েল ফবলিন, দুই হাত পানার কাপড়, আড়াই হাত পানার কাপড়, সব কোয়ালিটি সম্পূর্ণ এক কালার।
এবং এক কালার যত কালেকশন লাগে।
হ্যাঁ যত কালেকশন লাগে সব পাবে।
দুই হাত পানার মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হ্যাঁ একদম ফ্রেশ,
এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো।
হ্যাঁ একদম রংকশ গ্যারান্টি একশো একশো।
এই দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আমরা জাস্ট কয়েকটা কালার দেখাবো। এই দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, এটা এগুলো সেটিং কালার হবে একদম।
হুম হ্যাঁ এই যে এটা, হ্যাঁ একবারে সেটিং কালার। এই যে এটার মধ্যে আছে চারটা কালার,
এই দেখেন ইনটেক একদম কালার হবে, ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে।
ইনটেক চারটা কালার।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এটি মাত্র পঞ্চান্ন টাকা করে গজ সর্বনিম্ন।
পঞ্চান্ন টাকা গজ, একদম ফিক্সড রেট।
হ্যাঁ একবারে ফিক্সড রেট, সর্বনিম্ন দশ গজ কাইটা নিতে পারবে, দশ গজ।
সর্বনিম্ন দশ গজ, মানে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার দশ গজ করে একশো গজ নিলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ একশো গজ নিতে পারবেন, হ্যাঁ দিতে দেওয়া যাবে।
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে।
এই দেখেন, হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? পঞ্চান্ন টাকা গজ, দুই হাত পানা, এটা
হ্যাঁ দুই হাত পানা, একুরেট বাষট্টি চৌষট্টি কাপড়, রং কোষ গ্যারান্টি।
একদম গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ একদম গ্যারান্টি এগুলো।
এই দেখেন অসাধারণ কালার হবে, অসাধারণ প্রিন্ট হবে, ফ্রেশ কোয়ালিটির মধ্যে এগুলো।
হ্যাঁ ফ্রেশ কোয়ালিটির মধ্যে।
যারা ফ্রেশ কোয়ালিটির কাপড় নিতে চান এখান থেকে আপনারা নিতে পারেন।
হুম হ্যাঁ
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার হবে, আমরা জাস্ট কয়েকটা কালার দেখাই দিচ্ছি।
কয়েকটা কালার দেখাইতেছি, আরো অসংখ্য।
দেখেন এটা হবে সেটিং কালার, চারটা কালার হবে না ভাই,
হ্যাঁ চারটা কালার হবে। এই যে এগুলো দেখেন, যারা এই যে গুড়ি ছাপের মধ্যে কাপড় চান, হ্যাঁ ইনটেক থান থেকে ভেঙে দিতে পারবো।
একদম ইনটেক থান থেকে নিতে পারবেন আপনারা। দশ গজ করে নিলে আপনারা নিতে পারবেন একশো গজ।
হ্যাঁ একশো গজ কাপড়
এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র পঞ্চান্ন টাকা করে গজ।
পঞ্চান্ন টাকা গজ হবে।
এই যে দেখেন, এই যে অনেকে চান যে গুড়ি ছাপের কাপড়, এই যে ধর
এই যে গড়ি সাপের মধ্যে একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির মধ্যে দুই হাত পানা হবে, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে।
ইনটেক ফ্রেশ, হ্যাঁ মাত্র এগুলো পঞ্চান্ন টাকা করে গজ, পঞ্চান্ন টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ? পঞ্চান্ন টাকা গজ হবে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। এই যে অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ একদম রং কস গ্যারান্টি, একশো একশো গ্যারান্টি।
অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানার এগুলো।
হ্যাঁ দুই হাত পানা মাত্র পঞ্চান্ন করে।
মাত্র পঞ্চান্ন টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ ফিক্সড রেট এগুলো।
এই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব নতুন ডিজাইন এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ বাটিক প্রিন্টের মধ্যে একবার নতুন ডিজাইন। হ্যাঁ একবার নতুন ডিজাইন এগুলো। হ্যাঁ একবার বাষট্টি চৌষট্টি কাপড়, রং কস গ্যারান্টি একশো।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। কাপড়গুলো হবে একদম সফট, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ রং কস গ্যারান্টি একশো, মাত্র পঞ্চান্ন করে গজ।
মাত্র পঞ্চান্ন টাকা গজ। দুই হাত পানার পেন্সিল গজ কাপড় হবে এগুলো।
পেন্সিল গজ কাপড় এগুলো বাষট্টি চৌষট্টি কাপড়, রং কস গ্যারান্টি একশো একশো।
এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে, আমরা জাস্ট কয়েকটা কালার ডিজাইন দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে অসংখ্য কালার, হ্যাঁ ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা একটু দুই একটা কালার খুলে দেখেন একটু ভাই।
এটা বাইশ গজ আছে,
মানে যা আছে পুরোটা নিতে হবে।
দশ গজ নিলেও দিতে দেওয়া যাবে, ওইটাও নিতে পারবে।
আচ্ছা, দশ গজ চাইলে ওইটা নিতে পারবেন। এটা হচ্ছে পেন্সিল গজ কাপড় হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, পেন্সিল গজ কাপড় আছে, একশো একশো রং কস গ্যারান্টি।
এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি নাকি কোনো সমস্যা আছে?
হ্যাঁ, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, যদি কোনো হ্যাঁ কাইটে রাখা আছে।
একদম ফ্রেশ কোয়ালিটি, থান থেকে ভাবে কাটে রাখা আছে এগুলো। এই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। সব হচ্ছে পেন্সিল গজ কাপড় হবে এগুলো।
হ্যাঁ, মাত্র চুয়ান্ন টাকা করে গজ এগুলো, মাত্র চুয়ান্ন টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র চুয়ান্ন টাকা গজ হবে। এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র চুয়ান্ন টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে।
হুম, হ্যাঁ, রং কস গ্যারান্টি একশো একশো।
এগুলো দুই হাত পানার, সব দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, মাত্র কত টাকা গজ?
হ্যাঁ, এইগুলি দুই হাত পানা, মাত্র চুয়ান্ন টাকা করে গজ।
চুয়ান্ন টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, একশো একশো করে রং কালার গ্যারান্টি।
এগুলো রং কালার গ্যারান্টি হবে। চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেখেন যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, রং কালার গ্যারান্টি একশো একশো, মাত্র চুয়ান্ন টাকা করে রেট।
মাত্র চুয়ান্ন টাকা গজ হবে।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। দুই হাত পানার পেন্সিল গজ কাপড় এগুলো। দুই হাত পানার কাট পিসের মধ্যে এগুলো কি সব হচ্ছে দুই গজের উপরে হবে?
দুই গজের উপরে। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ কাপড়। যেমন এটা আছে পাঁচ গজ, এটা আছে সাড়ে সাত গজ, এটা আছে ছয় গজ, এটা আছে
মানে এগুলো ইনটেক ফ্রেশ কোয়ালিটির থান থেকে বিক্রি করে কাটার পরে, কাটে বিক্রি করার পরে এই থানগুলো বাইসে পড়ছে এগুলো
এইগুলা, এইগুলা হ্যাঁ, এগুলো সব নিত্য নতুন ডিজাইন। হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো রকম ডিস্টার্ব নাই।
একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো। আচ্ছা, এগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এইগুলি পড়তেছে তিপ্পান্ন টাকা করে গজ এটা।
তিপ্পান্ন টাকা গজ, দুই হাত পানার কাট পিস এগুলো।
হ্যাঁ, দুই হাত পানা।
সর্বনিম্ন দুই গজের কাট পিস হবে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে এগুলো, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একবার ফ্রেশ কোয়ালিটি।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব আড়াই হাত পানা ভেক্সির মধ্যে।
হ্যাঁ, বেক্সির মধ্যে এগুলো মাত্র এগুলো সত্তর টাকা করে গজ, অনলি সত্তর টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো? অনলি সত্তর টাকা গজ। এই দেখেন আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ, রং কস গ্যারান্টি একশো একশো।
এই যে দেখেন এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি, এগুলো আড়াই হাত পানার ফেক্সি কাপড় হবে এগুলো।
হ্যাঁ, বেক্সি কাপড়।
যারা গরমের আরামদায়ক গজ কাপড় নিতে চান এগুলো নিতে পারেন।
হুম, মাত্র সত্তর টাকা করে গজ এগুলো, অনলি সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি সত্তর টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ, রং কস গ্যারান্টি একশো একশো।
সব হচ্ছে আড়াই হাত পানার ভেক্সি গজ কাপড় হবে, একদম রং কালার গ্যারান্টি হবে।
হুম, একদম রং কস গ্যারান্টি।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে, সব হচ্ছে আড়াই হাত পানার ভেক্স ভেক্সি, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি,
থানা থেকে কাইটা কাইটা নিতে পারবেন, সর্বনিম্ন দশ গজ করে কাটতে পারবেন, সত্তর টাকা করে গজ, অনলি সত্তর টাকা করে গজ।
অনলি সত্তর টাকা গজ। আপনার যেটা চয়েস হবে প্রত্যেকটা থান থেকে দশ গজ করে কাটে নিলে আপনি দিতে পারবেন, অনলি সত্তর টাকা গজ হবে।
হ্যাঁ, দশ গজ করে কাইটা নিতে পারবেন, সত্তর টাকা করে গজ এগুলো।
কেউ যদি আপনার পুরা থান নিতে চায় তাহলে কি কম হবে কি ভাই?
পুরো নিলে ওই সময় কিছু স্যাক্রিফাইস থাকবে, কিন্তু কাইটা নিলে রেট এটাই হবে
দশ গজ করে যদি কাটে নেন আপনার সত্তর টাকা গজে লাগবে।
সত্তর টাকা গজ।
আড়াই হাত পানা ভেক্সি গুড়ি ছাপের এগুলো, এটা কি সেম রেট হবে?
গুড়ি ছাপের এইগুলো। হ্যাঁ, এগুলো সেম রেট।
সেম রেট হবে, যে যে প্রিন্ট যে কালার নিতে চান আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
সব হচ্ছে আড়াই হাত পানা ভেক্সি এগুলো, মাত্র সত্তর টাকা গজ।
হ্যাঁ, আড়াই হাত পানার বেক্সি।
এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব নতুন ডিজাইন, নতুন প্রিন্ট হবে এগুলো, মাত্র সত্তর টাকা গজ।
হ্যাঁ, নতুন প্রিন্ট, নতুন কালেকশন এগুলা। দুই হাত পানার জরির কাপড়, দুই হাত পানার জরি প্রিন্ট কাপড়।
এই যে এগুলো সব হচ্ছে দুই হাত পানার জরি প্রিন্ট হবে এগুলো। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলো কালার একদম সব হচ্ছে চয়েসফুল কালার এগুলো একদম সব হচ্ছে দুই হাত পানা না ভাই?
এই যে এইগুলো। হ্যাঁ, সর্বোচ্চ চয়েসফুল কালার। হ্যাঁ, দুই হাত পানা কাপড়, জরি কাপড়।
দুই হাত পানার যারা জরি প্রিন্ট নিতে চান এগুলো নিতে পারবেন, এগুলো রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো নিতে পারবেন, রং কোষ গ্যারান্টি একশো একশো।
এগুলো কি কাট পিস করা আছে এগুলো?
জরি গ্যারান্টি জরি। হ্যাঁ, এগুলো দশ গজের উপরে, যেটা যদ্দূর আছে নিতে হবে, দশ গজ বারো গজ পনেরো গজ এরকম, যেটা যদ্দূর আছে এটা নিতে হবে। এটা অফার রেট ছাপ্পান্ন টাকা করে রেট, অনলি ছাপ্পান্ন টাকা করে, আড়াই হাত পানা।
অনলি ছাপ্পান্ন টাকা গজ। দেখেন এখানে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে, সব হচ্ছে আড়াই হাত পানা পেন্সিল গজ কাপড় হবে এগুলো। এগুলো কাট পিস হবে এগুলো, ফ্রেশ কোয়ালিটি একদম।
হ্যাঁ, এগুলি কাট পিস, হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি, দশ গজের উপরে সব, মাত্র আটষট্টি টাকা করে গজ এগুলো, একবারে ফিক্সড আটষট্টি টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি আটষট্টি টাকা গজ, একদম ফিক্সড। ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার গজ কাপড় হবে এগুলো, একদম ফিক্সড রেট।
হ্যাঁ, গজ কাপড় আটষট্টি, আটষট্টি টাকা করে গজ এগুলো।
কত টাকা গজ? আটষট্টি টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ, তারপর রং কস গ্যারান্টি একদম, একদম রং কস গ্যারান্টি।
দেখেন অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে, সব ডিজিটাল প্রিন্ট
এই যে তারপরে এই যে দেখেন, এই যে এগুলো আছে
যেগুলো হবে সব হচ্ছে আড়াই হাত পানার, অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে।
আড়াই হাত পানা,
এগুলো কি ছাপা প্রিন্ট এগুলো?
হ্যাঁ ছাপা প্রিন্ট আটষট্টি টাকা করে গজ, গজ হবে এগুলো।
আটষট্টি টাকা গজ হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, রং কস গ্যারান্টি একশো।
এগুলো কয় গজের থান হবে এগুলো?
এটা দশ গজের উপরে সব।
সব দশ গজের উপরে একদম ফ্রেশ হবে একদম।
হ্যাঁ, একদম ফ্রেশ কাপড়, পনেরো গজ বিশ গজ এরকম করে আছে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র দিতেছি আশি টাকা করে গজ এগুলো।
আশি টাকা গজ হবে একদম, এগুলো ফিক্সড একদম
হুম, আশি টাকা করে। হ্যাঁ, এগুলো ফিক্সড আশি টাকা করে।
ফ্রেশ কোয়ালিটির। যে থান থেকে যদি নিতে চান কেউ, এই যে থান থেকেও নিতে পারবেন, আশি টাকা গজ হবে, সব হচ্ছে আশি টাকা গজ।
ইনটেক ফ্রেশ, হ্যাঁ এই থান থেকে নিতে পারবেন। যে ইনটেক খুলে খুলে দিচ্ছি এখন সর্বোচ্চ আশি টাকা। এটা চিকন সুতোর আশি আশি কাপড়, রং কোষ গ্যারান্টি একশো একশো,
সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার। দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা, মাত্র আশি টাকা গজ।
আড়াই হাত পানা। হ্যাঁ, মাত্র আশি টাকা করে গজ। এই যে দেখেন ইনটেক রোল থেকে খুলে খুলে দিচ্ছে।
একদম ইনটেক রোল থেকে আপনারা নিতে পারবেন, যেটা চয়েস হবে আপনারা প্রত্যেকটা থান থেকে দশ গজ করে কাটিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন দশ গজ কাইটে নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র আশি টাকা গজ, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট। এই করে আশি আশি চিকন সুতা, যেহেতু এখন গরম শুরু হয়ে গেছে, হ্যাঁ ইনটেক থান থেকে খুলে খুলে সর্বনিম্ন দশ গজ করে কেটে নিতে পারবেন।
একদম ইনটেক থান এগুলো দেখেন। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার হবে, অসাধারণ প্রিন্ট হবে এগুলো, সব হচ্ছে আশি টাকা গজ, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি এগুলো।
ডিজিটাল প্রিন্টটা, হ্যাঁ হ্যাঁ সব আশি টাকা করে গজ। হ্যাঁ, একবার ইনটেক ফ্রেশ কোয়ালিটি এগুলো।
দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, মাত্র আশি টাকা গজ এগুলো।
হ্যাঁ, মাত্র আশি টাকা করে গজ। এক কালারের মধ্যে ফবলিন কাপড় আছে, বয়েল আছে, ফবলিন নিতে পারবেন।
ভয়েল পপলিন দুটাই আছে এক কালারের মধ্যে, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, এক কালারের মধ্যে, হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি একদম এগুলো।
সেগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এটি পড়তেছে একান্ন টাকা করে গজ।
একান্ন টাকা। এটা কি ভয়েল না পপলিন?
এইগুলো পবলিন
পপলিন হবে একদম ফ্রেশ কোয়ালিটি এক কালারের মধ্যে একান্ন টাকা গজ।
একান্ন টাকা করে, আর বয়েল হলো পঞ্চাশ টাকা করে গজ, একবারে ফ্রেশ কোয়ালিটি, যার যে কালার লাগবে।
আর ভয়েল যেটা একদম ফ্রেশ কোয়ালিটি হবে, এই যে এরকম পলি করা ইনটেক থান থাকবে এগুলো।
ইনটেক থান থাকবে। হ্যাঁ,
এগুলো কি কেটে নিতে পারবে কি এগুলো?
এইগুলো কেটে নিতে পারবে, তখন বাউন্ন টাকা করে গজ লাগবে পবলিন। এই যে এইগুলো দেখেন, এই যে কাটা আছে।
মানে এক কালারের যদি ভয়েল পপলিন নিতে চায় গজে একটা বেশি পড়তে পারবে, মানে দশ গজ করে কাটে চাইলে দিতে পারবেন, কিন্তু গজে এক টাকা বেশি হবে।
হ্যাঁ, দশ গজ, দশ গজ পনেরো গজ, হ্যাঁ এক টাকা গজ বেশি হবে, বাউন্ন টাকা, তাহলে একান্ন টাকা করে গজ।
আর যদি পুরা থান নেয় আপনারা একান্ন টাকা গজ, আর হচ্ছে পঞ্চাশ টাকা গজ,
হ্যাঁ, আর না একান্ন টাকা আর হইলো বাউন্ন টাকা করে।
একান্ন টাকা এবং বান্ন।
যদি থান নেয় এক কালারে তিরিশ গজ করে নিলে একান্ন টাকা করে, আর যদি পনেরো গজ করে কেটে নিতে চায়, পনেরো গজ দশ গজ, তাহলে রেট পড়বে বাউন্ন টাকা করে, গজে এক টাকা বেশি হবে কেটে নেওয়ার জন্য।
আচ্ছা, গজে এক টাকা বেশি পড়বে।
আর যদি বয়েল কাপড় নেন, বয়েল কাপড় নিলে পঞ্চাশ টাকা করে গজ। এরপরে থাকতেছে ভাই পবলিন কাট পিস, এটা খুব চাহিদা সম্পূর্ণ কাপড়, এই যে পবলিন কাপড়।
শুধু পপলিনের কাট পিস হবে এগুলো, এক কালারের মধ্যে এগুলো।
হ্যাঁ হ্যাঁ মার্শাল আছে, হ্যাঁ এক কালারের মধ্যে মিল বান্ডেল এইগুলা
এগুলো কি একদম ফ্রেশ হবে নাকি সেরা ফাটা বা যে কোনো সমস্যা থাকবে?
না, হালকা হালকা পাতলা ডিস্টার্ব, ছেঁড়া ফাটা, ফ্রেশও থাকবে, মিলে ঝিলে থাকবে।
মানে সবকিছু মিক্স থাকবে, ভালো মন্দ সবকিছু মিক্স থাকবে।
হ্যাঁ মিক্স থাকবে। হ্যাঁ
এগুলো কত গজের বান্ডেল এগুলো?
এগুলা থাকতেছে একশো বিশ গজ, তিরিশ গজ, দেড়শো গজ, দুইশো গজ, এরকম যার যত হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
মানে যতটুকু লাগবে এতটুকু নিতে হবে আর কি।
একটা বান্ডেলে যদি দেড়শো গজ থাকে দেড়শো গজ নিতে হবে, একশো গজ থাকলে একশো গজ।
এগুলো কি ভয়েল পপলিন দুটাই মিক্স থাকবে?
না, এটার মধ্যে শুধু পবলিন, পবলিন হ্যাঁ পবলিন গুলো পঁয়ত্রিশ টাকা করে গজ।
শুধু পপলিন। মাত্র কত টাকা গজ?
বয়েল কাট পিস হচ্ছে মাত্র তিরিশ টাকা করে গজ।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং হাজার হাজার ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।